আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার বরিশাল বোর্ডে সাত নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আমাদের এই চ্যানেলটি এতটাও গুরুত্বপূর্ণ নয় যে আপনাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এসব করতে হবে। শুধুমাত্র দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সাত নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল P equal cos A, Q equal sine A. তো ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করি। তো আমাদের এখানে দেওয়া আছে tan x equal cot y equal root three. তো এখান থেকে আমরা লিখতে পারবো tan x equal root three, আবার আমরা লিখতে পারবো cot y equal root three. তো এখন আমাদের এখান থেকে লিখতে হবে যে tan কত ডিগ্রির মান রুট থ্রি। তো আমরা জানি tan সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি। তো রুট থ্রির পরিবর্তে আমরা এখানে লিখতে পারবো tan সিক্সটি ডিগ্রি। দুই দিক থেকে tan বর্জন করলে আমরা এখান থেকে x এর মান পাচ্ছি সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এখান থেকে আমরা এখন লিখব, এখানে লিখব যে কট কত ডিগ্রির মান রুট থ্রি। তো আমরা জানি যে কট থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি। তাহলে রুট থ্রির পরিবর্তে এখানে আমরা কট থার্টি ডিগ্রি লিখব। দুই দিক থেকে কট বর্জন করলে আমরা এখান থেকে পাচ্ছি ওয়াই ইকুয়াল থার্টি ডিগ্রি। আর আমাদেরকে বলা হয়েছে কস এক্স প্লাস ওয়াই এর মান, cos x plus y equal, তাহলে আমরা লিখতে পারি কস এক্স এর মান হলো সিক্সটি ডিগ্রি প্লাস ওয়াই এর মান হলো থার্টি ডিগ্রি, যোগ করলে আমরা পাচ্ছি কস নাইনটি ডিগ্রি। আর আমরা জানি কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো। তো এটাই হবে অ্যান্সার। আমাদের যদি মনে না থাকে যে কট কত ডিগ্রির মান রুট থ্রি বা ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, তাহলে আমরা ক্যালকুলেটরের হেল্প নিতে পারবো। তো ক্যালকুলেটরে আমাদের চাপতে হবে, যদি আমরা বের করি যে ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, তাহলে আমাদের চাপতে হবে শিফট ট্যান, ব্র্যাকেটে আমাদের রুট থ্রি দিতে হবে, root three space bracket close equal, তাহলে এই যেখানে দেখাচ্ছে সিক্সটি। আবার যদি আমরা বের করি কট কত ডিগ্রির মান রুট থ্রি, তাহলে কট বাটন যেহেতু এখানে নেই, তাহলে আমাদের কটের বিপরীত যে বাটন ট্যান সেটা চাপতে হবে, শিফট ট্যান, আর ব্র্যাকেটে এখানে আমাদের কটের যে মানটা দেওয়া থাকবে এটা উল্টাতে হবে। এখানে রুট থ্রি আছে, তাহলে এটাকে লিখতে হবে রুট থ্রি উল্টাইলে হবে ওয়ান বাই রুট থ্রি, কারণ রুট থ্রির নিচে কিছু নাই মানে কি আছে ওয়ান আছে। রুট থ্রি উল্টালে হবে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ব্র্যাকেটে আমরা লিখবো ওয়ান ভাগ root three space bracket close, তারপরে ইকুয়াল দেবো। এই যে এখানে দেখাচ্ছে থার্টি, তাহলে কট থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি। মনে রাখতে হবে যার বাটন নাই তার বিপরীত বাটন চাপতে হবে, আর মানটা ব্র্যাকেটে কি করতে হবে, যে মান দেওয়া থাকবে তার বিপরীত মানটা তুলতে হবে। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে P square plus P to the power four equal one হলে প্রমাণ করো যে P by Q to the power four minus P by Q all square equal one. এখানে দেওয়া আছে P square plus P to the power four equal one, বা এখানে পির মান দেওয়া আছে কস এ আর কিউ ইকুয়াল দেওয়া আছে সাইন এ, এখানে পির মান বসাবো। তো পির মান হলো কস এ, আর এখানে যেহেতু পি স্কোয়ার আছে তাহলে হবে কস স্কোয়ার এ প্লাস এখানে আছে P to the power four, তাহলে পির মান হলো কস এ আর পাওয়ার ফোর আছে, তাহলে আমাদের এখানে হবে cos to the power four A equal হলো ওয়ান, বা cos to the power four A এখানে রাখলাম, আর এই যে কস স্কোয়ার এখানে প্লাস আছে ওই দিক গেলে হবে মাইনাস, তাহলে one minus cos square A বা cos to the power four A equal one minus cos স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ। আমরা জানি সাইন স্কোয়ারের সূত্র হলো ওয়ান মাইনাস কস স্কোয়ার। তো সাইড নোট আমরা এখানে দিতে পারি যে যেহেতু sine square A equal one minus cos square A বা পি বাই কিউ তারপর ফোর, পি হলো এখানে কস এ আর বাই কিউ হলো সাইন এ, তার পাওয়ার হলো আমাদের কি আনতে হবে ফোর। এখানে আমাদের cos to the power four আছে, কিন্তু নিচে যে sine to the power four, এই যে সাইনের পাওয়ার ফোর, এটা আমাদের নাই, তো এখানে এটা নিয়ে আসতে হবে। তো এটা আনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, উভয় পক্ষে sine to the power four A দ্বারা ভাগ করতে হবে। তো cos to the power four A by sine to the power four A equal এদিকে হবে সাইন স্কোয়ার এ বাই নিচে হলো sine to the power four A. তো সাইড নোট আমরা লিখব যে উভয় পক্ষকে sine to the power four A দ্বারা ভাগ করে, এখান থেকে লিখতে পারি cos A by sine A bracket দিয়ে আমরা পাওয়ার ফোর দিতে পারি, তাহলে কস এর পাওয়ার ফোর আর সাইনের পাওয়ার ফোর দুইটার পাওয়ার ফোর হয়ে গেল, ইকুয়াল এখানে সাইন স্কোয়ার দ্বারা যদি আমরা কাটি তাহলে এখানে উপরে থাকতেছে ওয়ান আর নিচে থাকতেছে সাইন স্কোয়ার এ। তো এখান থেকে আমরা পাবো one by sine square A, বা এখানে কসের পরিবর্তে আমরা লিখতে পারি পি আর সাইনের পরিবর্তে লিখতে পারবো কিউ, তাহলে পি বাই কিউ তার পাওয়ার ফোর ইকুয়াল এখানে ওয়ান বাই সাইন স্কোয়ার এটার পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান বাই সাইন মানে কোসেক আর স্কোয়ার আছে, এই জন্য আমরা লিখবো কোসেক স্কোয়ার এ। তো আমরা সাইড নোট দিতে পারি যে যেহেতু cosec A equal one by sine A, প্রমাণের একটা অংশ চলে আসছে পি বাই কিউ তার পাওয়ার ফোর, এটা চলে আসছে, বাকি অংশ আমাদের এখনো আসে নাই। এরপরে আমরা লিখতে পারি বা পি বাই কিউ তার পাওয়ার ফোর ইকুয়াল এই যে কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ারের সূত্র আমরা জানি ওয়ান প্লাস কট স্কোয়ার, তাহলে কোসেক স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি one plus cot square A. তো সাইড নোটে আমরা লিখতে পারি যেহেতু কোসেক স্কোয়ার এ সমান one plus cot square A, এখান থেকে লিখতে পারি বা পি বাই কিউ তার পাওয়ার ফোর, এই যে কট স্কোয়ার এ এটা যদি এদিক নিয়ে আসি তাহলে মাইনাস কট স্কোয়ার এ আর এদিকে থাকে ওয়ান, বা পি বাই কিউ তার পাওয়ার ফোর মাইনাস এই যে কটের সূত্র আমরা জানি কস বাই সাইন, তাহলে কটের পরিবর্তে আমরা লিখতে পারবো cos A by sine A, আর যেহেতু কট স্কোয়ার আছে তাহলে আমরা কি করতে পারবো স্কোয়ার দিতে পারবো, ইকুয়াল ওয়ান বা পি বাই কিউ তারপর ফোর মাইনাস যেখানে কসের পরিবর্তে পি আর সাইনের পরিবর্তে আমরা লিখতে পারি কিউ আর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম ইকুয়াল হলো ওয়ান। এই যে আমাদের প্রমাণ হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে P minus Q equal root five into Q হলে প্রমাণ করো যে four Q plus P equal root five P. আমরা প্রথমে লিখব দেওয়া আছে P minus Q equal root five Q, বা এখান থেকে আমরা পি এবং কিউ এর মান বসাবো। পির পরিবর্তে আমরা লিখব কস এ মাইনাস কিউ এর পরিবর্তে আমরা লিখব sine A equal root five R Q এর পরিবর্তে হবে সাইন এ। তো এরপর আমরা যে কাজটা করতে পারি উভয় পক্ষে রুট ফাইভ দ্বারা গুণ করে দিতে পারি। তো রুট ফাইভ দ্বারা গুণ করলে হবে root five cos A minus root five sine A equal root five into root five sine A. Root five আর কসের পরিবর্তে এখানে আমরা লিখতে পারি পি, তাহলে রুট ফাইভ পি যেটা আমাদের প্রমাণে আছে এটা চলে আসছে, মাইনাস রুট ফাইভ সাইনের মান আবার আমাদের এই যে এখানে প্রথম লাইনেই আছে cos A minus sine A, তাহলে রুট ফাইভ সাইনের পরিবর্তে আমরা লিখতে পারবো cos A minus sine A. তো এখানে ব্র্যাকেটে আমরা এখন লিখবো cos A minus sine A equal, এদিকে রুট ফাইভ আর রুট ফাইভ গুণ করলে হবে ফাইভ সাইন এ বা রুট ফাইভ পি। আচ্ছা এইটাই যে এখানে সামনে মাইনাস আছে তাহলে ওই দিক গেলে কি হবে প্লাস হবে, তাহলে ফাইভ সাইন এ প্লাস আর cos A minus sine A, cos A minus sine A, এই যে ব্র্যাকেটের সামনে কি ছিল মাইনাস, তাহলে ওই দিক গেলে কি হবে প্লাস হয়ে যাবে। এখন আমরা যদি বিয়োগ করি root five P equal five sine A থেকে সাইনে যদি বাদ দেওয়া যায়, একটা সাইনে বাদ দিলে এখানে থাকতেছে ফোর সাইনে প্লাস হইল কস এ, বা root five P equal four, এই যে সাইন হলো কিসের মান কিউ এর মান, তাহলে সাইনের পরিবর্তে আমরা লিখব কিউ প্লাস কসের পরিবর্তে লিখব পি, তাহলে সুতরাং আমরা লিখতে পারি four Q plus P equal root five P. এই যে এটা ঘুরায় লিখলে আমাদের প্রমাণ হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।